মহারাজ, আজকে কিন্তু একটা বিহিত করতেই হবে। সবার জন্য এক আইন হওয়া দরকার। গোপাল রোজ রোজ দেরি করে আসবে আর আপনি কিছু বলবেন না, এটা চলতে পারে না।
হ্যাঁ মহারাজ, গ্রহের চাকা ঘুরছে, কিন্তু গোপালের পা যেন রাজসভার দিকে আসতেই চায় না।
আর অপেক্ষা করতে হবে না, আমি চলে এসেছি। আপনাদের অপেক্ষার অবসান।
না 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 গোপাল, এটা কিন্তু একেবারে উচিত নয়। তুমি রোজ রোজ দেরি করে রাজসভায় ঢুকছো, সবাই তোমার নামে নিন্দে করছে, ছিছি করছে।
মহারাজ, গোপালের পায়ে বেড়ি লাগিয়ে দিন না, রাজসভা থেকে যেতেও পারবে না, দেরি করে আসতেও পারবে না।
রোজ রোজ গোপাল করে রাজসভায় আসতে দেরি, তাই এবার পড়ানো উচিত গোপালের পায়ে বেড়ি।
অত হাসার মতন কিছু হয়নি মহারাজ। আমি একটা প্রস্তাব নিয়ে এসেছি। একটা ছোটখাটো বৈঠক সেরে তারপরে রাজসভায় এলাম মহারাজ।
বৈঠক? কিসের বৈঠক?
আমাদের বাড়িতে একটু আগে ওই পুটির বাবা, মা, ভোলা অনেকে এসেছিল মহারাজ। আমার গিন্নি পড়াশোনা করতে চায়, শিখতে চায়, আর তার সাথে ওরাও।
বাহ বাহ বাহ, পড়তে চায় তো বেশ ভালো, তা পড়ুক না পড়ুক।
তাই মহারাজ, আপনি যদি ওদের পড়াশোনার বন্দোবস্ত করে দেন তাহলে খুব ভালো হয়।
বেশ বেশ। রাজপণ্ডিত।
বলুন মহারাজ।
শোনো, রাজসভা শেষ হলে তুমি আমার ঘরে আসবে, তোমার সাথে এই বিষয়ে আমি আলোচনা করব।
যথা আজ্ঞা মহারাজ। এমনিতেই কয়েকটা দামাল ছেলে মেয়েকে সামলাতে আমি পাগল হয়ে যাচ্ছি, তার উপরে আবার নতুন ঝামেলা।
মহারাজ, সব কিছুই তো হলো, কিন্তু গোপালের শাস্তির ব্যাপারটা?
আহ, রাখো তো তোমার শাস্তি। গোপাল এত ভালো একটা প্রস্তাব নিয়ে এসেছে, এখন এটা নিয়ে ভাবো। এত ভালো একটা প্রস্তাব নিয়ে এসেছে, এখন এটা নিয়ে ভাবো।
বাবা রে বাবা, তোলাই দিয়ে দিয়ে মহারাজ গোপালকে একবারে তাল গাছে তুলে দিয়েছে।
তাহলে আজকে রাজসভা এখানেই সমাপ্ত হলো। পণ্ডিত, তোমার তো আবার এখন পাঠশালায় যেতে হবে।
হ্যাঁ মহারাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি বরং পাঠশালাতেই যাও।
3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9।
এই অনেক পড়াশোনা হয়েছে। আমরা রোজ তোতা পাখির মতো অকারণে বকে যাই, আর পণ্ডিত মশাই তো ঘুমিয়ে থাকেন।
ঠিক বলেছিস।
আরে ঠিক আছে, চল তাহলে আমরা বাইরে গিয়ে খেলি।
না না, পণ্ডিত মশাই জেগে গেলে মুশকিল হবে, তার চেয়ে বরং এখানেই গুনগুন কর।
হ্যাঁ ঠিক বলেছিস।
আমি যদি মহারাজকে এই কথাগুলো বলি তাহলে মহারাজ বিশ্বাস করবেন না, কিন্তু যে করেই হোক মহারাজকে ব্যাপারটা তো দেখাতে হবে। এই ফাঁকিবাজ পণ্ডিতকে জব্দ করতেই হবে, নইলে সবার ভবিষ্যৎ একেবারে অন্ধকার হয়ে যাবে।
আরে গোপাল যে, বলো বলো বলো।
মহারাজ, একটা কথা বলতে এলাম।
এই বলোই না, বলো।
বলছি, আপনি আমাদের পণ্ডিত মশাইকে ওই কথাটা বলেছেন তো?
হ্যাঁ বলেছি বই কি, আর পণ্ডিতকে রাজিও করেছি। ওই আগামী পরশু দিন থেকে তোমার বউ আর অন্য ইচ্ছুক মহিলাদের আসতে বলো।
যথা আজ্ঞা মহারাজ। তবে আমি বলি কি, শুভ কাজে দেরি করে কি লাভ আছে মহারাজ? কাল থেকেই যাক না ওরা।
হ্যাঁ, আগামীকাল থেকে? ঠিক আছে, কিন্তু পণ্ডিতকে তো কথাটা বলতে হবে।
থাক না মহারাজ, উনি তো কাল আসবেন পাঠশালায়, একেবারে আপনি আমাদের সাথে গিয়ে দেখে নেবেন, ইয়ে মানে মনের কথা বলে নেবেন সব।
ঠিক আছে গোপাল, তবে তাই হোক। তুমি সবাইকে নিয়ে সকালবেলায় পাঠশালায় চলে এসো, আমিও চলে।
ধন্যবাদ মহারাজ, ধন্যবাদ। পণ্ডিত মশাই, এবার তো খেলা শুরু হলো, আপনার ফাঁকিবাজি এবার একেবারে ঘুচে যাবে।
এ কি পাঠশালার একই দশা, বাচ্চারা তো যে যার মতন খেলছে।
মহারাজ, পণ্ডিত মশাইয়ের অলসতায় পাঠশালা এখন পাঠ খেলা হয়ে গেছে।
বটে, আমি খেলা ঘোচাচ্ছি। পণ্ডিত, পণ্ডিত, ওঠো ওঠো বলছি।
ও মা গো, এই দিনে দুপুরে পণ্ডিত মশাই কেমন নাক ডাকছে, হ্যাঁ? বাবা গো বাবা। হ্যাঁ?
মহারাজ, পণ্ডিত মশাইকে ডাকার ব্যবস্থা আমরা করছি।
হ্যাঁ তাই কর, আমিও কিছু সাহায্য করছি।
এবার পণ্ডিত বুঝবে ঠেলা।
হাঁচ, হাঁচ! ওরে বাবারে, ওরে বাবারে, এ কি? মহারাজ, আপনি এখানে?
হ্যাঁ আমি।
দেখলেন মহারাজ, এই কারণে আমি পণ্ডিত মশাইকে আগে থেকে জানিয়ে আসতে বারণ করেছিলাম।
ঠিকই করেছ গোপাল, নইলে পণ্ডিতের এই ফাঁকিবাজি আমি চাক্ষুষ দেখতে পেতাম না। একে বা সরিয়ে মনে হচ্ছে নতুন পণ্ডিত আনতে হবে।
ও ও মহারাজ, ও মহারাজ, আপনি আমার মা বাপ এরকম করবেন না, মরে যাব।
শোনো, তুমি অনেক দিন ধরেই ফাঁকিবাজি করছো, মাঝে মাঝে আমার কানেও আসে, কিন্তু আমি অত গায়ে মাখিনি।
এবার যখন মহারাজ একেবারে বুঝেই গেলেন, তখন পণ্ডিতকে উপযুক্ত শাস্তিটা দিয়েই দিন।
ও মহারাজ, আমাকে কি শাস্তি দেবেন?
শোনো পণ্ডিত, আজকে থেকে তোমার কাছে এই নারীরা পড়বে। তারা ছোটবেলা উপযুক্ত শিক্ষা পায়নি বলে আজকে সমাজে অনেক জায়গায় ঠকে যায়। তাই এবার তোমার দায়িত্ব হচ্ছে বাচ্চাদের পাশাপাশি এদেরকেও ভালোভাবে পড়ানো।
শুধু পুঁথিগত শিক্ষা নয়, তার সাথে সামাজিক শিক্ষায়ও যেন সবাই শিক্ষিত হয়ে উঠতে পারে।
যথাজ্ঞা মহারাজ, আপনি যেরকম করবেন সেরকমই হবে।
ও মা, তুমিও আমাদের সঙ্গে পড়বে?
হ্যাঁ রে মা, আমরা তোদের সাথে পড়াশোনা করব।
তুমিও আমাদের সাথে পড়বে দিদা।
হ্যাঁ, আমিও পড়বো। হ্যাঁ।
তারপরে সবার মধ্যে প্রতিযোগিতা হবে।
হ্যাঁ, তবে প্রতিযোগিতা নয়, মূল্যায়ন। শোনো পণ্ডিত।
বলুন মহারাজ।
আমি এক মাস পরে তোমার বিদ্যার্থীদের একটা পরীক্ষা নেব। কেউ যদি কিচ্ছু না বলতে পারে তাহলে সেদিনই তোমার শেষ দিন। পড়াশুনো শেখানোর নামে ঘুম আমি তোমার ঘুচিয়ে দেব।
হুম।
আর তোমরাও সবাই শোনো, ওই মূল্যায়নে যে প্রথম হবে তাকে আমি কৃষ্ণনগরের সেরা বিদ্যার্থী পুরস্কারে ভূষিত করব, আর সাথে উপহার হিসেবে পাবে 200 করব, আর সাথে উপহার হিসেবে পাবে 200 মোহর।
যথা আজ্ঞা মহারাজ।
তাহলে তোমরা পড়াশুনো শুরু করে দাও, আর আমরা এগোই।
হ্যাঁ মহারাজ, চলুন।